স্বামী, পুত্র ও কন্যার অত্যাচারে রক্তাক্ত ষাট বছরের বৃদ্ধা আশ্রয় নিলেন বাপের বাড়িতে। স্বামী, পুত্র ও কন্যার নির্যাতনে গুরুতর আহত হয়ে শেষমেশ বাপের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হলেন এক ষাট বছরের বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে কৈলাসহর থানার অন্তর্গত প্যাচারডহর গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, প্রায় পঁয়ত্রিশ বছর আগে কমলপুর মহকুমা হালহালি এলাকার বাসিন্দা লক্ষ্মীকান্ত সিনহার কন্যা সাধনা সিনহার বিবাহ হয় প্যাচারডহর গ্রামের বাসিন্দা দেবকুমার সিনহার সঙ্গে। বিয়ের পর এক পুত্র ও এক কন্যা জন্ম নিলেও সংসারে অশান্তি থামেনি। দেবকুমার প্রায়ই স্ত্রীর উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো। এক পর্যায়ে নির্যাতনের শিকার হয়ে সাধনা সিনহা বাপের বাড়িতে চলে যায়। এরপর দু হাজার সাত সালের সাতাশে সেপ্টেম্বর এক সালিশি বৈঠকে দেবকুমার স্ট্যাম্প পেপারে স্বাক্ষর করে স্ত্রীর উপর আর অত্যাচার করবে না বলে প্রতিশ্রুতি দেয় এবং স্ত্রীকে পুনরায় ঘরে নিয়ে আসে, কিন্তু তাতেও শান্তি আসেনি। গত ষোলোই অক্টোবর ফের দেবকুমার তার ছেলে রোহন সিনহা এবং নার্সিং পড়ুয়া কন্যা মিলে সাধনা সিনহার উপর বীভৎস অত্যাচার চালায় বলেই অভিযোগ। দেবকুমারের ভাই কৃষ্ণকুমার সিনহাও সেই ঘটনায় যুক্ত ছিলেন বলে জানা গেছে। প্রতিবেশীরা আহত মহিলাকে উদ্ধার করে দ্রুত গাড়িতে করে হালহালির বাপের বাড়িতে পাঠায়। প্রথমে কমলপুর বিএসএম হাসপাতালে ভর্তি করা হয়, পরে ধলাই জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। এরপর মহিলার ভাই তাপস সিনহা কৈলাসহর থানায় দেবকুমার সিনহা, কৃষ্ণকুমার সিনহা ও রোহন সিনহার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। বর্তমানে সাধনা সিনহা অসুস্থ অবস্থায় বাপের বাড়িতে চিকিৎসাধীন রয়েছেন। তার কোমর, পা, মাথা ও গলায় গুরুতর আঘাত রয়েছে বলেই চিকিৎসকরা জানিয়েছেন। স্থানীয়দের প্রশ্ন, যে সন্তানদের জন্ম দিয়ে মানুষ করেছেন তারাই কি আজ মায়ের শত্রু হয়ে উঠেছে? নার্সিং এর শেষ বর্ষের ছাত্রী হয়ে যে মেয়ে নিজের মায়ের উপর হাত তুলেছে, সে কিভাবে ভবিষ্যতে অন্যের সেবা করবে? এখন দেখার বিষয় পুলিশ ও প্রশাসন এই অমানবিক ঘটনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়।
নাম কি?
তাপস সিনহা, হালহালি।
বাসা কোথায়? কি হয়েছে?
আমার দিদি বিগত পঁয়ত্রিশ বছর ধরে কৈলাসহর বিয়া দিছি আমি।
হুম
তারপরে আমার জামাইবাবু বিভিন্ন অত্যাচার করে, বিভিন্ন নির্যাতন করে।
হুম
আমাদের সমাজের মধ্যে একটা সালিশি সভা হয়, বনসই দিয়ে আগে দুই হাজার সাত ইংরেজিতে আমার দিদিকে বনসই দিয়ে নিয়ে যাওয়া হয়। আর কোনোদিন অত্যাচার, যে অত্যাচার আর করবে না কোনোদিন, দিদির গায়ে হাত তুলবে না।
কি কারণে বনসই দিয়ে নিয়ে গিয়েছিল? আচ্ছা। হুম হুম
এ এরকম দু তিনবার ঘটনা হলো।
হুম হুম
গত ষোলো তারিখ সন্ধ্যার সময় আবার পিঠে আমার ভাইগনা, আমার জামাইবু, জামাইবুর ভাই গলার মধ্যে, মাথার মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে ভীষণভাবে আঘাত করে আমার বাড়ি পাঠিয়ে দিই।
হুম
আমি সাথে সাথে বিএমএস হাসপাতাল নিয়ে আসি, সেখান থেকে ডাক্তারবাবু রেফার দেয় ডিস্ট্রিক্ট হসপিটাল।
হুম।
তারপরে সিটি স্ক্যান করার পর রিপোর্ট ধরা পড়ে কি মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা পেয়েছে, রক্ত জমাট বেঁধেছে, গলায় হচ্ছে একটু অসুবিধা হচ্ছে, পায়ের মধ্যে, হাতের মধ্যে ব্যথা হচ্ছে।
গলায় কি সমস্যা হচ্ছে? কথা বলতে অসুবিধা হচ্ছে? হুম।
আমি থানার মধ্যে ইয়ে এফআইআর করি।
কোন থানা? কমলপুর থানা?
কমলপুরে গিয়েছিলাম, তারা বলেছিল যেখানে হয় এখানে যান। কৈলাসহর ওমেন পুলিশের কাছে আমি এফআইআর লজ করি।
হুম।
আজ পর্যন্ত আমার দিদির খবর এখনও কেউ নেইনি। আমি কতবার ফোন করলাম, কেউ রেসপন্স দেয়নি।
আচ্ছা, আপনার দিদির বিয়ে কৈলাসহর কোথায় হয়েছিল?
ডলুগাঁও পেচারধর।
আর বোনজামাইয়ের নাম কি?
দেবকুমার সিনহা,
আহ, ভাগ্নের নাম?
রোহন সিনহা,
আর দেবরের, ও ওনার দেবরের বলতে?
কৃষ্ণকুমার সিনহা।
আচ্ছা, ওনাদের উপর কেস দিয়েছে?
কেস দিয়েছি আমি, দিদি দিয়েছি।
আপনার দিদি দিয়েছে?
সুস্থ বিচার চাই আমি, এটাই আপনাদের কাছে অনুরোধ করছি।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, এই আপনার দিদি এখন কি আপনাদের সাথেই রয়েছে?
হ্যাঁ, আমার সাথে।
হুম, তাহলে কি হাসপাতালে ভর্তি?
না, ভর্তি ছিল না, অ্যাডমিট ছিল তোমার কুলাই হসপিটাল। সেখান থেকে জিবিতে রেফার দিয়েছে। ইন্টারনাল মাথার মধ্যে ব্লিডিং হচ্ছে, তাড়াতাড়ি জিবিতে নেওয়ার জন্য। কিন্তু আমি একজন গরিব, নিতে পারিনি টাকার জন্য। সেজন্য আমি আবার আবার বিএমএস হসপিটাল নিয়ে আছি দেখানোর জন্য।
আচ্ছা, আপনার নাম তো বললাম, আপনার বাবার নাম কি?
বাবার নাম লক্ষ্মীকান্ত সিনহা, হালালিতে বাড়ি।
হুম, হালালি বাড়ি। আচ্ছা, এখন যে আপনার দিদির এই অবস্থা, বিচার চাইছেন, হ্যাঁ, পাশাপাশি একটা কথা বললেন যে ওনার ছেলে, ওনার ছেলে কি ওনার উপরে হাত তুলে?
হ্যাঁ, ছেলে হাত তুলে
এবার মানে ছেলেও মানে ওনার মাকে মারলো।
হ্যাঁ, মাকে মারেছে, মেরে গলার চেইন ছিল, স্বর্ণের চেইন ছিল।
আর আপনার দিদির সন্তান কয়জন?
এক ছেলে এক মেয়ে।
হুম, মেয়ে কি ওই ধরনের কাজ করে?
হ্যাঁ, মেয়েও আছে এরকম।
মেয়ে কি করে?
মেয়ে নার্সিং লাস্ট ইয়ার, আগরতলা জিবিতে।
কোথায় পড়ে? আহ, ছেলে ও ভাগ্নে কি করে?
ভাগ্নে এমনি ইয়ে বেকার, কিছু করে না।
মানে পরিবারের সবাই বলতে বলতে এখন ছেলে এবং মেয়ে সবাই মানে হাত তুলে মার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bureau report, Sangbad Pratiksha.